চলো না যাই মধুর বৃন্দাবনে। রাধা
রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তুলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
প্রেমছে ভাই,
রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
ত্রেতার জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ত্রেতা জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তার জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
হে রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তুলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
সেখানে নাই কোনো ভাবনা ভাবনা, সেখানে নাই কোনো যন্ত্রণা। ও
যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো যাতনা,
আর যেখানে নাই কোনো ভাবনা, আর যেখানে নাই কোনো যন্ত্রণা।
রাধা কৃষ্ণ বলে বাহু তোলে, হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
রাধা কৃষ্ণ বলে দুটি বাহু তুলে, চলো না যাই মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনের আকাশে মধুর, বৃন্দাবনের বাতাসে মধুর, এই বৃন্দাবনের বৃক্ষ তরুলতা মধুর, বৃন্দাবনের পশু পাখি মধুর, বৃন্দাবনের ভক্ত মধুর। বৃন্দাবনে এসে যদি কারো কারো মরণ হয়, সেই মরণ সেই মরণ মধুর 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 হয়ে যায়।
মরণ
হরিবল হরিবল, জয় রাধে,
সেই মরণ যে তার মধু মধুর।
জয় রাধে। অনন্ত কোটি বৈষ্ণব
হরিবল হরিবল
আসুন এখন দেখি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা ঠাকুরানীকে নিয়ে সারা নিশীথ যাপন করে উনি কিভাবে আসে। শ্রীমতী রাধা ঠাকুরানীকে নিয়ে সারা নিশি যাপন করেছে, উনি কিভাবে আসে। হরিবল,
হরিবল হরি।
জয় রাধে। ওরে নিকুঞ্জে সুতলি কিশোর কিশোর,
আর নিকুঞ্জে সুতলি কিশোর কিশা
আর নিকুঞ্জে সুতলি কিশোরী কিশোর,
রতে অবসানে নিবে গেলে ভোর,
আরে রতি অবসানে নিভেল ভূ।
আগতি অবসানে নিভে গেল
দ্বিজ কুল নাথ শুনিতে পায়,
আর দ্বিজ কুলনাথ শুনিতে পায়,
আর নিজ কুলনাদ শুনিতে পায়,
ক্ষণিক চেতন পাইল রায়।
আর ক্ষণে চেতন পাইলা রায়।
আর ক্ষণে চেতন পাইলা রায়।
নিশি অবসান হেরিয়া তখন
আর নিশি অবসান হেরিয়া তখন
আর নিশি অবসান হেরিয়া তখন
দুই হাতে চাপিলা পিয়াক চরণ।
আরে দুই হাতে চাপিলা প্রিয়া কোচর।
আর দু হাতে সাপিলা পিয়া কতর।
নিশি অবসান হেরিয়া তখন দু হাতে চাপিল কি বাবা? পিয়াক চরণ, অর্থাৎ গোবিন্দর চরণ। প্রভাতে বেলায় ভগবান, এখানে একটি শিক্ষণীয় বিষয় কেমন? যদি কোনো ঘুমন্ত ব্যক্তি তাকে জাগাতে হয়, কি কাজ করতে হয়? তার চরণে যদি একটি হাত দেন জেগে যাবে। অর্থাৎ একই ঔষধে দুইটি কাজ করে। আবার চরণে হাত বোলাতে বোলাতে মানুষের ঘুম এসে যায়, আবার চরণে হাত বোলালে ঘুম ভেঙে যায়।
হরি বল হরি।
শ্রীমতী রাধা ঠাকুরানী যখন গোবিন্দকে উঠাবেন, উনি চরণ সেবা করছে। দেখবেন বাবা, যদি কোনো গুরুদেব কারো বাড়িতে আসে, সে এখন শয়নে যাবে, গুরুদেব না শোয়া পর্যন্ত, ঘুম না আসা পর্যন্ত ঘুমান চলবে না। এটা হলো গুরুকর্ম। যতক্ষণ যদি গুরু রাত ভোরও জেগে থাকেন, তার পাশে জেগে থাকতে হবে। গুরুকে রেখে ঘুমানো চলবে না, অপরাধ। তাহলে যখন গুরুদেব শুইবে, ঘুম আসবে, তখন তার চরণ সেবা করতে হয়। আস্তে আস্তে চরণ সেবা করতে করতে সে নিদ্রায় চলে যাবে। আবার গুরুদেবকে কোনো প্রয়োজনে যদি ডাকতে হয়, কোনো প্রয়োজনে, প্রয়োজন ছাড়া তো ডাকা যাবেই না, কোনো প্রয়োজনে ডাকতে হলে কি করতে হবে? তার চরণে হাত বোলালেই তার ঘুম ভেঙে যাবে। কেমন? যদি কোনো বয়োজ্যেষ্ঠ লোক বাড়িতে ঘুমিয়ে আসতেন, তাকে ডাকতে হবে, বাবা উঠুন, মা উঠুন, না, আমরা গিয়ে তার একটু চরণে হাত দিলে সে উঠে যাবে। এটা হলে নিয়ম।
তাহলে শ্রীমতী রাধা ঠাকুরানী কি করছেন? গোবিন্দকে জাগাচ্ছে। নিশি অবসান হেরিয়া তখন,
আরে নিশি অবসানে হেরিয়া তখন
আর নিশিয় বসান হেরিয়া তখন
বাহ, দুই হাতে চাপিলা পিয়াক চরণ,
আরে দুই হাতে চাপিলা প্রিয়া চরণ,
তাই আলিশ তেজিয়া উঠিল
সতে জিয়া উঠিল
আর আলিশতে দিয়া উঠিল
ঘুমে ঢুলো ঢুলো আখি বিলাস বায়া,
আর ঘুমে ঢোলো ঢোলো আখি বিরস বয়ান,
রতন পালঙ্কে সদিলারা,
আর রতন পালঙ্কে সতলি রায়,
রতন পালককে সুদিল রায়,
রসের আবেশে মগন তাই,
রসের
বেশে মদন কা
রসের আবেশে মগনতা,
আই বিদায় মাগিল ভানুর সতা।
আর বিদয় মাগিলা ভানের সুতার,
বিহারী
মাগিল ভানুরে সুতা।
উদিত হইল পিতার মিতা,
আর উদিত হইল পিতার মিতা,
বিদায় মাগিল কে? ভানুর সতা। ভানুকে বাবা? সূর্যের এক নাম ভানু। শ্রীমতী রাধা ঠাকুরানীর বাবার নাম ভানু। এই ভানু আর ওই ভানুলে মিতা। উদিত হলো ভানুর সতা। সতা মানে কন্যা, শ্রীমতী রাধা ঠাকুরানী। দুইজন মিতা। উদিত হইল ভানুর সতা। হরিবল। এই ভানু আর ওই ভানু দুইজন মিতা ছিলেন বলেই রাধারানীর বাবার নাম আর এই ভানু এক। বদন হেরাই গোবিন্দ দা,
আর বদন হেরায়ে গোবিন্দ দাস,
আরে বদন রয়ে গোবিন্দ দা।
বাহ, নিরি নিশি পর ভাতে হেল পর কাশ।
আরে নিশি পর ভাতে রানী হেল পরকা।
জয় রাধে। নিশি প্রভাত হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী এবং ভগবান শ্রীকৃষ্ণ যার যার শয়ন কক্ষে গিয়ে আবার নিদ্রায় চলে গেলেন। শ্রীমতী রাধা ঠাকুরানী মা যশোমতী এখন কি করছে? ওস্তাদ আসেন আসেন। মা যশোমতী কি করছেন? প্রভাতে বেলায় উঠে যাও হরিবল এটা নিবা, এটা এখানে নাও। মা যশোমতী প্রভাতে বেলায় কি করছেন? হরিবল, জয় রাধে।
হরি বল হরি বল।
হয়েছে ভাই। ওরে নিশি পর পরভাতে রানী উঠি আসা তরে
আর নিশি পরা ভাতে রাঙে উঠি আসা তরে
আরে নিশি পর ভাতে
হরিবল হরিবল।
ওরে উঠি আসা তরে।
আর দধি মন্থন ঘরে দিয়ে গেলাম আর আনন্দ অন্তরে।
দধি মত ঘরে গেলা আনন্দয়া আরে
আর দুদিব ঘরে গেল ওরে আনন্দ ধরে,
মায়ের আনন্দ আর ধরে না রে,
মায়ের আনন্দে
আনন্দ আর প্রেমছে ভাই।
ধরে না রে,
ওরে মায়ের আনন্দ ধরে না রে।
মায়ের আনন্দে আর ধরে না রে।
ওরে মায়ে গোপালের সেবা ওরে দিবে বলে, মায়ের আনন্দ আর ধরে না রে।
ওরে গোপাল সেবা,
প্রেমছে ভাই,
ওরে দেবে বলে, ওরে মায়ের আনন্দ ধরে না রে।
মায়ে গোপাল সেবা করে দিবে বলে, মায়ের আনন্দে আর ধরে না রে,
মায়ে গোপাল সেবা দিবে বলে আনা
ধরে না রে। ও সেবা দিবে,
হরিবল হরিবল
ধরে না রে।
গোপাল সেবা দিবে বলে আনন্দে আর ধরে না রে। আর দধি মন্থন ঘরে গেলা আনন্দ তারে।
আনন্দ। জয় রাধে। নিশি পরভাতে মা যশোমতী কি করিলেন? উঠিয়া সত্তরে, সত্তর মানে তাড়াতাড়ি, প্রভাতে বেলায় উঠে মা যশোমতী দধি মন্থন ঘরে গেলেন। কেন? গোপাল সেবার দ্রব্য তৈরি করতে। এখনো মায়েরা বাবারা এই কাজটা কিন্তু সকলে নেই, শুধুমাত্র যশোমতীর নয়। এখানে শিক্ষা দিলেন।